সোনারপুরের লাঙলবেড়িয়া স্কুলে চুরির ঘটনায় চাঞ্চল্য। লাঙলবেড়িয়া সুরথ স্মৃতি বিদ্যালয়ের গেটের তালা ভেঙে দুষ্কৃতীদের হানা। একাধিক রুমের তালা ভেঙে তছনছ করা হয় অফিস রুম, স্টাফ রুম ও প্রধান শিক্ষকের ঘর। আলমারি ভেঙে চুরি যায় প্রায় বারো হাজার টাকা নগদ। স্কুলে সিসিটিভি ব্যবস্থাতেও হাত দেয় দুষ্কৃতীরা। মোট বত্রিশটি ক্যামেরা থাকলেও দুটি হার্ডডিস্ক খুলে নিয়ে পালিয়ে যায় তারা। স্কুলের কিছু গুরুত্বপূর্ণ নথি চুরি গেলেও স্বস্তির খবর, কোনো একাডেমিক কাগজপত্র চুরি বা নষ্ট হয়নি। প্রধান শিক্ষক প্রণব কুমার মাইতি জানান, সকালে কেয়ারটেকারের ফোনেই চুরির ঘটনা জানতে পারেন তারা। বিদ্যালয়ের নিরাপত্তা বাড়াতে হাইমস্ট লাইট ও নাইট গার্ডের দাবি উঠেছে। মানুষের সাহায্যেই গড়ে উঠেছে স্কুলের পরিকাঠামো, এমনটাই জানান প্রধান শিক্ষক। ঘটনায় সোনারপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
আমরা তিনবার চুরির এই দুর্ঘটনার মধ্যে পড়লাম। অবশ্যই স্কুল স্কুলকে হ্যাকেল করছে এই কারণে স্কুল এ নিয়ে ভীষণ চিন্তিত, এমসিও চিন্তিত যে কি করে এইভাবে যে অবাঞ্ছিত চোরের প্রাদুর্ভাব আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, সেটা থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য আমি অবশ্যই শিক্ষা দপ্তরকে বলবো, শুধু আমার স্কুল না, এরকম অনেক স্কুলে হয়। এই মরশুমে সবাই শীতের সময় এই শীতটাকে ওরা টার্গেট করছে। আর এই অ্যাডমিশন পিরিয়ড, আমার সৌভাগ্য যে কয়েকদিন আগে আমরা অ্যাডমিশনের টাকাটা আমরা ব্যাংকে ফেলে দিয়েছি, দশ থেকে বারো হাজার টাকার মতো গিয়েছে, ডিভিআর দুটো গিয়েছে। জানি না শিক্ষিত চোর ছিল কিনা, সে কিন্তু ডকুমেন্টস গুলো নষ্ট করেনি, এটাই আমাদের সৌভাগ্য বলতে পারি। আমাদের প্রত্যেকটা আলমারি ভেঙেছে, আলমারি ভেঙে সেখান থেকে ওরা খোঁজার চেষ্টা করেছে যে হার্ড ক্যাশ কোথায় আছে, কিন্তু হার্ড ক্যাশটা পায়নি। কাগজপত্র, রেজিস্টার যেগুলো ছিল সেগুলোকে নষ্ট করেনি, সেগুলো অ্যাজ it is আছে, আপাতত আছে, এখন যতক্ষণ দেখতে পেয়েছি। গতকাল রাতেই ঘটনাটা ঘটে গেছে। থানাকে থানাতে আমরা ইনফর্ম করেছি, থানা থেকে সবাই এসেছিলেন, যারা যারা তাদের ইন্সপেকশন করার জন্য, তারা ফুটেজ পাশ থেকে ফুটেজ নেওয়ার চেষ্টা করেছে।
Bureau report, Sonarpur update.